নিরাপদ আর বিষমুক্ত আম আমরা কি সত্যি চাই? গরম পড়লেই বাজার ভরে যায় আমের গন্ধে, আর আমরা খুঁজি চকচকে, মসৃণ, একদম নিখুঁত দেখতে বড় সড়ো একটা আম। একটু দাগ থাকলে দেখি না, ভাবি এটা বুঝি খারাপ। কিন্তু জানেন কি, প্রাকৃতিকভাবে পাকা আম কখনো নিখুঁত হয় না। তার গায়ে থাকতে পারে দাগ, ভেতরে থাকতে পারে পোকা, সাইজে হয় না একই রকম। এটুকুই তার প্রকৃত সৌন্দর্য, আর এই অসুন্দর বলেই সে থাকে নিরাপদ। আমাদের এই নিখুঁত আমের চাহিদার পেছনেই লুকিয়ে আছে ভয়ানক সত্য। বছরের মাত্র দুই মাস আম বিক্রি হয়। সাধারণত বাগানিরা বছরে পঁচিশ বারে পঞ্চাশটির অধিক কেমিক্যাল ব্যবহার করেন, যাতে আমগুলো হয় আমাদের চোখে সুন্দর। কেন করেন তারা এমন? কারণ আমরা সেটাই কিনি। তাই আসলে দোষটা কার, কৃষকের না আমাদের? এই ভুল চাহিদার কারণে কৃষক যেমন কেমিক্যালে ডুবে যাচ্ছেন, তেমনি আমরা খাচ্ছি বিষ মেশানো ফল। লাভ হচ্ছে না কারোরই, শুধু বাড়ছে ক্ষতি, রোগ আর খরচ। তবে একটা ছোট্ট কাজেই বদলে যেতে পারে এই চিত্র। আপনি যদি একটু সচেতন হন, একটু প্রকৃতির প্রতি বিশ্বাস রাখেন আর বেছে নেন প্রাকৃতিকভাবে পাকা, দাগওয়ালা, সাইজে ভিন্ন হলেও কেমিক্যাল মুক্ত আম, তাহলে কৃষকও ফিরবে প্রকৃতির পথে। আপনার পরিবার থাকবে সুস্থ, কৃষক বাঁচবে বাড়তি খরচ আর ঝুঁকি থেকে, ভালো থাকবে প্রকৃতিও। আপনার একটুখানি সচেতনতাই পারে বদলে দিতে পুরো একটি চিত্র।